একবার না পারিলে দেখো শতবার। কিছু শিখতে হলে বারবার চেষ্টা করেই শিখতে হয়, একবারই হয়ে যায় না। যে কোনো গাছের চারা করার ক্ষেত্রে এই বিষয়টা আরও বেশি গুরুত্বপূর্ণ। এমনিতেই আমি এবার সঠিক সময়ে চারা বসাতে পারিনি, এরপরও যা বসিয়েছিলাম ঘন বৃষ্টির কারণে বেশিরভাগ ডালই নষ্ট হয়ে গেছে। অনেকেই কমেন্ট করেন, আপু আমি এইভাবে চেষ্টা করেছি হয়নি, বারবার চেষ্টা করবেন। জুলাই মাসে অল্প কিছু গুটি কলম করেছিলাম, তবে আমার ইচ্ছা ছিল অনেক বেশি করার, তবে তা সম্ভব হয়নি। কিছু গুটিতে শিকড় এসেছে, কিছু গুটিতে এখনও শিকড় আসেনি। সেইগুলো নিয়েই আবার মহাযন্ত্রণায় পড়েছি, কারণ এখন গুটি শুকিয়ে যাচ্ছে। সিরিঞ্জ দিয়ে তিন চার দিন পর পর গুটি ভিজিয়ে দিতে হচ্ছে। কিছু মানুষ মনে করেন ডাল লাগালেই গাছ হয়ে যায়। বিষয়টা আসলে এত সহজ না। অনেক বেশি পরিমাণে চারা করতে গেলে সবসময় সাকসেস রেট একরকম হয় না। স্প্ল্যাশের বেশ কিছু চারা করতে পেরেছি, আরও পনেরো বিশ দিন পরে চারা কুরিয়ার করা যাবে। আমরা ক্যাশ অনে সেল করি না, চারা নিতে চাইলে পেজে নক করবেন।